সারাদিন অনাহারে থেকে ইফতারির ঠিক পূর্ব মুহূর্তে নানা আয়োজন সামনে রেখে সূর্য অস্ত যাবার অপেক্ষা করেন ধর্মপ্রাণ মুমিনগণ। ইফতারির আগের এই সময়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময়টিতে আল্লাহর কাছে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইফতারির সময় রোজাদারের দোয়া নিশ্চয় ফিরিয়ে দেয়া হয় না। অন্য হাদিসে এসেছে, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, বরং কবুল করা হয়: পিতার দোয়া, রোজাদারের দোয়া এবং মুসাফিরের দোয়া। তাই ইফতারির আগে দোয়া কবুলের এ মুহূর্তটিকে কিছু গুরুত্বপূর্ণ আমল করে সঠিকভাবে কাজে লাগানো উচিত। যেমন iftar সামনে নিয়ে অপেক্ষা করাও একটি ইবাদত। অতীতের গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন। এই সময় কোরআন তিলাওয়াত করা খুবই সওয়াবের কাজ। যেহেতু রোজাদারের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, সেহেতু ইফতারির আগে আল্লাহর কাছে মন খুলে দোয়া করুন। হাদিসে এই দোয়াটি বর্ণিত হয়েছে, চাইলে এটিও পাঠ করতে পারেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিরহমাতিকাল্লাতী ওয়াসিআত কুল্লা শাইইন আন তাগফিরলি। হে আল্লাহ, আমি তোমার কাছে তোমার সেই রহমতের ওসিলায় প্রার্থনা করছি যা সকল বস্তুতে পরিব্যাপ্ত, তুমি আমাকে মাফ করে দাও। আর iftar গ্রহণের সময় হয়ে গেলে এই দোয়া পাঠ করে খাবার শুরু করবেন। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। অর্থ, হে আল্লাহ, আমি তোমার জন্যই রোজা রেখেছিলাম এবং তোমার রিজিক দ্বারাই iftar করলাম। আর ইফতারির পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়তেন, যাহাবা যমাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। অর্থ, পিপাসা দূর হলো, শিরা উপশিরা সতেজ হলো, আর আল্লাহ তাআলা চান তো রোজার সওয়াব লিপিবদ্ধ হলো। অন্যদিকে iftar করা যেমন ফজিলতের, iftar করানোও তেমনি বরকতের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে iftar করাবে তার গুনাহ মাফ হয়ে যাবে, সে জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে এবং রোজাদারের সওয়াবের সমপরিমাণ সওয়াব সে লাভ করবে। তবে ওই রোজাদারের সওয়াব কম করা হবে না। তালহা।